আধার কার্ডের গুরুত্ব এবার থেকে কমলো। এবার অনেকগুলি কাজে আপনি আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন না। প্রথমত বয়সের প্রমাণ হিসাবে বিভিন্ন চাকরির জন্য আবেদন করতে গেলে এবং আপনি যখন কোনো সরকারি প্রকল্পের জন্য আবেদন করবেন তো সেই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করার সময় আর আধার কার্ড জমা দিতে পারবেন না। এবার থেকে নতুন একটি কার্ড আপনাকে জমা করতে হবে, যার মাধ্যমে কিন্তু আপনি এই সমস্ত কাজগুলি করতে পারবেন। পাশাপাশি আরও অনেক কাজ রয়েছে যেগুলি কিন্তু আর আপনি পরবর্তীকালে আধার কার্ড দিয়ে করতে পারবেন না, তার জন্য নতুন একটি কার্ড বানাতে হবে। আজকের এই ভিডিওতে জানাবো যে এই নতুন কার্ডটির নাম কি এবং কিভাবে বানাবেন এবং বিস্তারিত আরও অনেক কিছু। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন পাচ্ছেন আধার কার্ড সারা দেশে গুরুত্ব কমলো, এবার বিভিন্ন কাজে আধার কার্ড চলবে না, এবার থেকে দেখাতে হবে নতুন একটি ডকুমেন্টস। তো আধার কার্ড নিয়ে আবারও বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। আধার কার্ডের সুরক্ষা বজায় রাখার জন্য এর আগে কেন্দ্র একাধিকবার জানিয়েছিলেন যে বিশেষ কিছু ক্ষেত্রে আধার কার্ড ব্যবহার করা যাবে না, শুধু যে সুরক্ষার কারণেই তাই নয়, আসলে আধার কার্ড এইসব ক্ষেত্রে গ্রহণযোগ্য প্রমাণও হয়ে উঠতে পারে না। তাই এই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছিল কেন্দ্র সরকার। আবারও সেই একই কাজ করা হলো বর্তমানকালে। কেন্দ্র মারফত গতকালকেই এই বিষয়ে একটি সার্কুলার জারি করা হয়েছে, যাতে গোটা দেশবাসীকে সতর্ক করে জানানো হয়েছে আধার কার্ডকে বৈধ নথির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে কোনো নাগরিক যদি আধার কার্ড দেখিয়ে এতে আবেদন করতে চান তবে এই সুবিধা থেকে কিন্তু বঞ্চিত হবেন তিনি। তো কি বলা হয়েছে দেখুন, EFPO circulation বা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন দেশে একটি সার্কুলার জারি করেছে। এতে সংস্থা জানিয়েছে যে প্রভিডেন্ট ফান্ড প্রকল্পে অনেক আবেদনকারী নাকি নিজের জন্ম শংসাপত্রের প্রমাণ হিসেবে আধার কার্ডকে ব্যবহার করছে। তো এদিকে সুবিধা পেতে জন্ম শংসাপত্র প্রমাণ দেখানো জরুরি, কিন্তু সেই প্রমাণ আধার কার্ড কখনোই হতে পারে না বলেই কিন্তু জানিয়েছে সংস্থা। সার্কুলার অনুযায়ী আধার কার্ড বিষয়ে বলা হয়েছে যে এটি কেবল একজন ব্যক্তির 12 সংখ্যার একটি অনন্য পরিচয়পত্রের প্রমাণ হিসাবে ব্যবহার করা হতে পারে, তবে পাশাপাশি বাসস্থানের প্রমাণ হিসাবেও ব্যবহার করা যায় এটিকে, অনেকেই তা করেন, সেসব বিষয় ঠিক আছে, কিন্তু জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট রূপে কোনোভাবেই এই আধার কার্ডকে আর বৈধ হিসাবে গ্রহণ করা হবে না, কারণ এই কার্ড তৈরির সময় একাধিক নথি দেখে জন্ম তারিখ বসানো হয় যাতে কোনো সত্যতা থাকে না। তাই এরপর থেকে আধার কার্ডের যে বয়স, সেই বয়স কিন্তু প্রমাণ হিসাবে আপনি করতে পারবেন না। তো আধার কার্ডের পরিবর্তে কী কার্ড ব্যবহার করা যাবে? তো দেখুন, কারো যদি আসল বার্থ সার্টিফিকেট থাকে সেটি ব্যবহার করতে পারবেন, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সময় প্রাপ্ত অ্যাডমিট কার্ড যদি থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারবেন, বোর্ডের marksheet, PAN card, passport, medical certificate, সরকারি পেনশন অথবা মেডিক্লেমের সার্টিফিকেট, এছাড়াও বাসস্থানের কোনো প্রমাণ যদি থাকে সেটিকে আপনি ব্যবহার করতে পারেন জন্মের প্রমাণ হিসাবে, কিন্তু আধার কার্ডকে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো এই নিয়ে কিন্তু UIDAI সংস্থা যেটা বলা হয়েছে, বলেছে যে FO এই বিষয়টি জানানোর অনেক আগেই কিন্তু আধার সংস্থা এটা জানিয়ে দিয়েছিল যে আধার কার্ড কেবলমাত্র ব্যক্তির একটি পরিচয়পত্র বা বাসস্থানের শংসাপত্র হিসেবে ব্যবহার করা যাবে, কিন্তু জন্ম সার্টিফিকেট হিসেবে ব্যবহার করা যাবে না। অনেকে কিন্তু এটাকে আধার কার্ডটিকে জন্মের শংসাপত্র হিসেবে ব্যবহার করেছে এবং মেন যেটা সমস্যা সেটা হচ্ছে আধার কার্ড তৈরির সময় আন্দাজে অনেকের কিন্তু বয়স বসিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ অনেক ব্যক্তি রয়েছে তাদের কিন্তু বয়স অন্য কার্ডে এক রয়েছে এবং আধার কার্ডে পরবর্তীকালে এক করা হয়েছে। তাই আধার কার্ডটিকে আপনি বাসস্থান হিসেবে বা আপনার একটা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করলেও কখনোই বয়সের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না, এটাই কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ এবার থেকে চাকরির জন্য যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে বয়সের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। বিভিন্ন সরকারি প্রকল্পে আবেদন করার সময় যে বয়স লাগে সেই বয়সের প্রমাণপত্র হিসাবেও আধার কার্ড ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আধার কার্ড আপনি ব্যবহার করতে পারবেন না। আধার কার্ডের বদলে কিন্তু বিভিন্ন কার্ড রয়েছে, তো তার মধ্যে যেগুলো আপনাদেরকে দেখালাম এই সমস্ত কার্ডগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু কোনো রকম প্রকল্প বা চাকরির পরীক্ষার জন্য যে আবেদনপত্র কোনোটাই কিন্তু বাতিল হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশাপাশি ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করুন এবং লাইক করুন। ধন্যবাদ।